আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি পবিত্র মক্কা নগরীতে, যেখানে অসংখ্য পাহাড়, আর এই পাহাড়ের ভিতর দিয়ে সুরঙ্গ পথ। কিছু পথ যেতে না যেতে আবার সুরঙ্গ পথ। এমনি করে আমরা এই পাহাড়ের ভিতর দিকে চলছি। ঠিক সেই সময় মনে হচ্ছিল এই পাহাড়ের সুড়ঙ্গ পথে গভীর রাত, আর এই রাত যেন আমাদের শেষ হবে না, আমরা পারবো কি গন্তব্যস্থলে পৌঁছাতে? এরপরেও এই সুড়ঙ্গর মধ্য দিয়ে আমাদের চলতে একটু অসুবিধা হচ্ছে না, কেননা এই সুড়ঙ্গর মধ্য দিয়ে অনেক আলোর সিস্টেম করা আছে। মনে মনে ভাবছি যে এই কঠিন পদার্থ, কঠিন পাহাড় কিভাবে এই পাহাড়কে কেটে রাস্তা তৈরি করলো। আর আসলে এই পাহাড় কেটে রাস্তা না তৈরি করলে যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, অনেক দূর ঘুরতে হতো। আমরা এক সুড়ঙ্গ পার হতে না হতেই আবার নূতন করে আরেক পাহাড়ের সুড়ঙ্গে এসে পৌঁছেছি। অবাক হতে হয় কত পাহাড় না জানি সৌদি আরবে। এরপরেও চলাচলের কোনো সমস্যা হচ্ছে না। এই দেশের গভর্নমেন্ট সুন্দর করে মানুষের চলাচলের জন্য এই ব্যবস্থাপনাটা করেছে। আপনি যখন সৌদি আরবে আসবেন, এই পাহাড়ের সুড়ঙ্গ দেখে রীতিমতো অবাক হয়ে যাবেন, এবং সেই সাথে সাথে আপনি এটাও অবাক হবেন যে এই পাহাড়গুলি কিভাবে কেটে সুড়ঙ্গ পথ তৈরি করেছে, এর ভিতরে সমতল রোড তৈরি করা, লাইটিংয়ের ব্যবস্থাপনা করা, এটা দেখে রীতিমতো অবাক হতে হয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে মহারব্বুল আলামিন, আমাদের প্রত্যেককেই বারে বারে হজ করার তৌফিক দান করো, কাবা শরীফের গিলাফ ধরতে পারি, হাজরে আসওয়াদে চুমা দিতে পারি, সাফা মারওয়া সাই করতে পারি, এই তৌফিক দান করো এবং তোমার বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।